সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসা এবং মুক্তির দাবিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে জয়পুরহাট জেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে সম্মানিত সভাপতি জয়পুরহাট জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক এটিএম শাহরিয়ার কবির শুভ্র উপস্থিত আছেন। জয়পুরহাট জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক অধ্যক্ষ শামসুল হক উপস্থিত আছেন। যুবদল, বিএনপি সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে দুটি কথা বলতে চাই। যদিও কথা বলতে লজ্জা হচ্ছে, কষ্ট হচ্ছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কিভাবে বলবো, কিভাবে আবেদন করব, এই ভাষা আমার জানা নেই। এমন একজন মানুষের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, যে মানুষটি বাংলাদেশের প্রয়োজনে নিজের স্বামীকে হারিয়েছেন, যে মানুষটি রাজনীতিতে এসে নিজের কলিজার টুকরোকে হারিয়েছেন, যে মানুষটি রাজনীতিতে এসে সংসার ছেড়ে, সন্তান ছেড়ে, পরিবার ছেড়ে, পরিবহন ছেড়ে রাজপথে নয় বছর আন্দোলন সংগ্রাম করে মানুষের ভোটের অধিকার, মানুষের গণতন্ত্রের অধিকার ফিরিয়ে দিয়েছেন, যে মানুষটি আজকে তার এই বয়সে পরিজন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সন্তান, নাতি পুতি নিয়ে হাসি খুশিতে কাটানোর কথা, অথচ সেই মানুষটি আজকে এভার কেয়ার হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। প্রিয় ভাই বন্ধুরা আমার, আমাদের লজ্জা হচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে, আমাদের ঘৃণা হচ্ছে। সভ্য রাষ্ট্রে এইরকম একটি অমানবিক অমানবিক নির্যাতন চলতে পারে না। প্রিয় ভাই আমার, যে নেত্রীর হাত ধরে বাংলাদেশের অনেক মন্ত্রী হয়েছে, সেই নেত্রীর হাত ধরে বাংলাদেশে অনেকেই মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, সেই নেত্রীর হাত ধরে এই দেশে অনেকে সচিব হয়েছে, অনেকে ডিআইজি হয়েছে, এআইজি হয়েছে, এই নেত্রীর হাত ধরে অনেকে এসপি হয়েছে, ডিসি হয়েছে, যে নেত্রীর হাত ধরে বাংলাদেশে বিভিন্ন দেশের অ্যাম্বাসেডর হয়েছে, সেই নেত্রীকে যেদিন বাংলাদেশের চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছে, সেদিন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একমাত্র রাজনীতির প্রতিহিংসার শিকার হয়ে নির্বাসিত হয়ে বাংলাদেশের প্রতিটি দেশে প্রতিটি রাজপথে তিনি গণমানুষের জন্য আন্দোলন করছেন। কি তার অপরাধ?
কি তার অপরাধ? আজকে যারা আইনের দোহাই দিচ্ছেন, দু মিনিটের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করবো এই কথাটি বলে। আজকে যারা আইনের কথা বলছেন, আইন কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জামিন দেয় নাই। উচ্চ আদালত কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জামিন দিতে পারে নাই। সুতরাং সকল আইন আদালতকে কোণঠাসা করে, বাক্সের বাক্স বন্দী করে শেখ হাসিনার নির্বাহী আদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাসায় থাকতে দিয়েছে। কথা বাংলাদেশের সর্বোচ্চ আদালত যেখানে তাকে জামিন দেয় নাই, তার মানে বুঝতে হবে এখানে আইন বলতে আর কিছু নেই। শেখ হাসিনার ইচ্ছার উপরে সব কিছু নির্ভর করছে। প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশ চলছে বাম হাতে, ডান হাতে আর বাংলাদেশ চলছে না। শেখ হাসিনা সেদিন বলেছে, যারা আমাকে হত্যা করতে চায়, যারা আমার পরিবারকে হত্যা করতে চায়, তাদের জন্য আমি কি করতে পারি? প্রিয় ভাইরা আমার, আপনারা বলেন তো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি কোনো হত্যা মামলার আসামি? দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি ব্যাংক ডাকাতের আসামি? দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি মানুষের ভোটের অধিকার ছিনতাই করেছে? তাহলে তার বিরুদ্ধে অভিযোগ দুই কোটি টাকা। আরে দেশনেত্রী যদি বেগম খালেদা জিয়া মুখে বলে বাংলাদেশের প্রতিটি উপজেলায় পাঁচতলা একটা করে বিল্ডিং তিনি পাবে, এটি আমাদের জয়পুরহাটে যেসব নেতা আছে প্রত্যেক নেতা চাইলেও পাঁচতলা একটা করে বিল্ডিং প্রতিটি জেলায় বানিয়ে দিতে পারে, এমন একজন নেত্রী। সুতরাং প্রিয় ভাইরা আমার, আপনারা পরিষ্কার হয়ে গিয়েছেন, কোন আইন আদালতের বিচারে আমাদের নেতৃবন্দি নেই, আমাদের নেতৃবন্দি আছে সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার কারণে।
দেরি করে অত বাবা। ওই দেখো আনমন দেখো তাহলে ভাষণ শুনি।
তার কারণকে আমি বলে দিতে চাই, অনেকেই বলছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায়।
কালকে গেছিল তো ভোটের দিন,
আমি এই সরকারের ভবিষ্যৎবাণী করে যেতে চাই, আল্লাহ না করুক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যদি কিছু হয়, আজকে আপনার ক্ষমতার পতন হবেই হবে।
হেলিকপ্টার পাস করেছে গুত্তি ভাই, গেলে ফেল করছে।